আমরা হয়তো এখনও অনেকেই জানি না ফুলকপি দিয়ে এত মজাদার ভর্তা তৈরি করা যায়, সেটাও আবার হাতে মেখে কোনো রকম ঝামেলা ছাড়াই, আর এত মজা হয় যে মাছ মাংস স্বাদকেও হার মানায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে হাতে মেখে ফুলকপি দিয়ে দুই রকমের ভর্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেই। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য ফুলকপি দুটো নিয়েছি, একটু মাঝারি সাইজের। ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি, এই সবুজ ডাঁটগুলো ফেলে দিব, ফেলে দিয়ে শুধু ফুলগুলো নিব। বিশ্বাস করুন, আগে আমিও জানতাম না যে ফুলকপির ভর্তা এভাবে তৈরি করে খায়। ফুলকপি দিয়ে শুধু ভাজি তরকারি না খেয়ে এভাবে একদিন ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো দেখুন, আমি একটা ফুলকপি এভাবে করে কেটে নিয়েছি, বাকি ফুলকপিটাও আমি এভাবেই কেটে নিব। তো ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে এখন আমি খুব ভালো করে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নেওয়ার জন্য একটি পাত্রে আমি পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা ফুলগুলো দিয়ে দিব। খুব ভালো করে এগুলো ডুবো পানিতে সেদ্ধ করে নিতে হবে। আর যেহেতু আমি হাতে ভর্তা করে নিব, সেদ্ধটা খুব ভালো করে করে নিতে হবে। তো দেখুন, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ফুলগুলোকে উল্টাপাল্টা করে দিচ্ছি। এখানে আমার ফুলগুলো সেদ্ধ করে নিতে টোটাল সময় লেগেছে নয় থেকে দশ মিনিট। এর মাঝামাঝিতে দুই একবার আমি উল্টাপাল্টা করে দিয়েছি। তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো পানি ছেঁকে নামিয়ে নিব। অবশ্যই পানি ছেঁকে নামিয়ে নিতে হবে, তা না হলে ভর্তাগুলো ত্যাকত্যাকে লাগবে। ফুলকপি সেদ্ধ করে নেওয়ার ডান। এখন আমি ভর্তা তৈরি করার জন্য শুকনো মরিচ ভেজে নিব। তো এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। তবে আপনারা যদি চান তাহলে তেল ছাড়াও মরিচ ভেজে নিতে পারেন। তবে যেভাবেই ভেজে নিন না কেন অবশ্যই লো আঁচে মরিচগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর মুড়মুড়ে হবে আর হাত দিয়ে ডলা দিলেই কিন্তু ভেঙে যাবে। তো দেখুন, মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। তবে একটু ঠান্ডা হলে এগুলোকে মেখে নিতে হবে। তো ঠান্ডা হতে থাক, ততক্ষণে এর পাশে আমি টমেটো দিয়ে দিচ্ছি আর এই একই সাথে আলুও দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুই রকমের ফুলকপির ভর্তা করব, একটা হচ্ছে টমেটো দিয়ে, একটা আলু দিয়ে। এখন কিছু রসুনও এখানে ভেজে নিচ্ছি। ছড়ানো পাত্রে যদি ভেজে নেন তাহলে সবগুলো একসাথে ভেজে নিতে পারবেন, এতে সময়ও কম লাগবে। তো আমি দেখুন একই সাথে টমেটো, আলু, তারপরে রসুন, এখানে কাঁচা মরিচটাও ভেজে নিচ্ছি। আমি দু রকমের মরিচ দিয়ে ভর্তা করব, তো এভাবে করে কিন্তু সময়ও বাঁচবে। সবগুলো ভেজে নিচ্ছি। তো টমেটোটা হয়ে গেছে, টমেটো নামিয়ে নিচ্ছি। আলু হতে একটু সময় লাগবে, এজন্য আলুটা শুরু থেকে শেষ পর্যন্ত রেখে দিচ্ছি। সবশেষে আলু নামিয়ে নিব। তো দেখুন এখানে রসুন আর কাঁচামরিচগুলোও হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিব। তো আমি এখানে দুটো পেঁয়াজ কুচি, সেটাকেও অল্প ভেজে নিচ্ছি। পেঁয়াজ যদি ভেজে না নিই তাহলে ভর্তাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এজন্য আমি পেঁয়াজ ভেজেই দিব।
তো পেঁয়াজের মধ্যে সরিষার তেল দিচ্ছি, সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এগুলোকে মেখে নিব। তো প্রথমে আমি শুকনো মরিচ দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে খুব ভালো মতো ডলে নিচ্ছি। দেখুন কত সুন্দর মরিচগুলো গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে রসুন, কাঁচামরিচ এগুলোও ডলে নিচ্ছি, আলু, আর তারপরে দেখুন ফুলকপিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলো মেখে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি, সব কিছু খুব ভালো মতো মেখে নিয়েছি। সবশেষে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার টেস্টটা অনেক ভালো হয়, অবশ্যই দিতে হবে। সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন এখানে আলু আর ফুলকপি দিয়ে একটা ভর্তা আমি তৈরি করে ফেলেছি। এখন পরের ভর্তাটাও তৈরি করে নিব। পরে হচ্ছে আমি টমেটো দিয়ে তৈরি করব। তো একইভাবে সব কিছু মেখে নিতে হবে। এখানে আমি প্রথমে শুকনো মরিচটাই গুঁড়ো করে নিচ্ছি, এরপরে টমেটো, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা সব কিছু মেখে নিব। তারপরে ফুলগুলোও মেখে নিব। আর হ্যাঁ, এখানে আমি কোনো কিছুর পরিমাণ বলিনি, ভর্তাটা আপনারা নিজের মতো করে তৈরি করে নেবেন, কে কত ঝাল পছন্দ করেন সেরকমভাবে। লবণটাও টেস্ট করে দেখে নেবেন। তো হয়ে গেল কত সুন্দর ফুলকপির ভর্তা। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।